এই মুনাফিকদের আয়োজন ছিল জঙ্গে সিফফিন, যেখানে কোরআন শরীফ বর্ষার মাথায় বেঁধে ফয়সালা চাওয়া হয়েছিল এবং এদের থেকে জন্ম নিল খারেজি সম্প্রদায়। খাওয়ারিজাম জন্ম নিল এদের থেকে। তারা হযরত আলীকে কাফের বলে আলাদা হয়ে গেল, একটা দল হয়ে গেল। তারা গিয়ে ভিড়ল আমিরে মুয়াবিয়ার সাথে। যুদ্ধ বন্ধ হয়ে গেল। খেলাফত বহু কায়দা করে হযরত আলীর কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো। মুনাফিকরা আয়োজন করেছিল জঙ্গে জামালের, যাতে আম্মা হযরত আয়েশা এবং আলীউল মুরতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ভুল বুঝাবুঝি হয়ে হাজার হাজার সাহাবী শহীদ হলেন। আবু সুফিয়ান মস্কারি করত, রসুলুল্লাহকে উপহাস করত এবং বদর বলেন, ওহুদ বলেন, খন্দাক বলেন, সমস্ত যুদ্ধের সে মূল ভূমিকা পালন করেছে। সর্বশেষ যখন রসুলুল্লাহ ফতে মক্কার দিকে রওনা করলেন, কম্প্রোমাইজ করার জন্য আবু সুফিয়ান আসলো। চার খলিফার কাছে গেছেন, চারজন ফেরত দিছে যে ওইসব কথা আমাদের কাছে বলে লাভ নেই। একমাত্র হযরত আলী বলছেন যে এটা একজনের সাথে আলাপ করে দেখতে পারো, উনি যা বলে তাই, সেটা হলো ফাতেমার কাছে যাও। ফাতেমা বলেছেন যে আমার কাছে কিছু নাই, এটা আপনি আরেকজনের সাথে আলাপ করে দেখতে পারেন, তিনি রসুলুল্লাহকে কনভিন্স করতে পারবেন, সেটা হলো আপনার মেয়ে উম্মে হাবিবা, হাবিবা হুজুরের স্ত্রী। আবু সুফিয়ান উম্মে হাবিবার কাছে গেল, তাঁবুতে ঢুকলো, মা কেমন আছো? হ্যাঁ ভালো আছি। যখন চাদরে বসবে সঙ্গে সঙ্গে চাদর টান দিয়ে বুকে নিয়ে নিল আর বালু বের করে দিল। আবু সুফিয়ান বললো এমন বেইজ্জতি? বলে না, আমার নবী পাকের চাদর এটা পাক, এই পাক চাদরে কোনো নাপাক কাফের বসতে পারে না, তুমি বাপ হও আর যাই হও। কারণ পৃথিবীতে অসংখ্য কোটি কোটি বাবা, কোটি কোটি মায়ের আদর, মায়া, প্রেম যদি এক পাল্লায় দেওয়া যায়, আমার দয়াল নবী একজন উম্মতের উপরে যে প্রেম, তার কোটি ভাগের এক ভাগ হবে না। বাবা বুঝলেন যে ওর সাথে কথা বলে লাভ নেই, যে প্রথমেই বিহেভ করলো সে কি বাকিটা অপারেশন করবে? কোনোদিনই না। দিক দেখলেন হুজুর নিজের জবানে দাওয়াত দিলেন যে ঠিক আছে, যা হবার হয়েছে সব ভুলে যাব, তুমি কলমাটা পড়ো। কয় আমার বোঝার আছে, একটু বুঝে নেই। কি আছে? বোঝার আছে। হযরত আব্বাস বলেন বেকুব কথাকার, একবার তাকায় দেখ কি বুঝবি, ওই উপরে দেখ। তাকায় দেখে হযরত ওমর তলোয়ার নিয়ে রেডি। তলোয়ার দেখে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ৭১ সালের মুসলমান, ৭১ সালের মুসলমান বুঝছেন তো? অনেক মুসলিমরা এদেশে পাক বাহিনী নির্যাতনে তারা বাধ্য হয়ে মুসলমান হয়েছে। এটাতে মনের মুসলমান হওয়া নয়। অনেকেই বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো পাক বাহিনীরা দেখছে যে এরকম করে অনেক লোক বেঁচে যাচ্ছে। তখন তারা বুদ্ধি বার করলো যে কলমা তো কইছো ভালো কথা, জানাজা নামাজ কয় রাকাত? যে মুসলমান সে তো কইব জানাজা নামাজে কোনো রাকাত নাই, চার তকবির। যে হিন্দু হে তো কই আলাইছে চার রাকাত, ধরে আলাইছে। এই কাজেই এই স্টাইলের মুসলমান হইল আবু সুফিয়ান। রক্তে কথা বলে মনে রাখবেন, রক্তের প্রবাহ মারাত্মক জিনিস, তা নাহলে আল্লাহ রসুলকে আল্লাহ কুরাইশ বংশে দিতেন না। রক্তের প্রবাহ এত মারাত্মক যে আল্লাহর নবীর আব্দুল মান্নাফের দুই ছেলে হাশেমের মাকে আগে বিয়ে করেছেন, প্রপারলি যেভাবে করা দরকার সেভাবে বিয়ে করেছেন, তার পেটে আসছে হাশেম বড় ছেলে। এরপরে আব্দুল মান্নাফ আরেকটা বিয়ে করেছেন, দেখা গেল বিয়ের পরে তার পেটে আগেই বাচ্চা, বিয়ের আগেরই বাচ্চা রয়ে গেছে পেটে। এই বাচ্চা কি বৈধ না অবৈধ? অবৈধ বাচ্চা, বাপের কোনো ঠিকানা নাই। তৎকালীন সময় ওই রকম কোনো আপনার টেকনিক ছিল না, কোনো ব্যবস্থা ছিল না, আর ওই ফ্যামিলিটা ছিল অন্যরকম, যার কারণে চুপচাপ করতে করতে বাচ্চা হয়ে গেল, যার নাম রাখা হলো আব্দুল শামস। আব্দুল শামসের বাবার পরিচিতি নাই। সে আব্দুল শামসের রক্তের প্রবাহ দেখা গেল নাতির পরে আরেকটা জন্ম নিল এমন পাগল, সে ওই এক নম্বরটা ছাড়াই গেছে, এত পাগল। এই বিস্ফোরণ হবেই এটা। এবং রক্তের এই বিস্ফোরণ আবু জেহেল, রক্তের বিস্ফোরণ ইয়াজিদ। তারা ইহুদিদের প্রোডাকশন মুনাফিক, মুনাফিকের প্রোডাকশন ইয়াজিদ, ইয়াজিদের প্রোডাকশন ওয়াহাবি মিস্টার আব্দুল মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব, আব্দুল ওয়াহাবের প্রোডাকশন হইল এরা। এটা ভালো করে মনে রাখতে হবে, কে কার প্রোডাকশন এটা ভালো করে মনে রাখতে হবে। এই তাহইলে কেবলার পর ইহুদিরা রসুলুল্লাহর বিরুদ্ধে চলে গেল। তখন থেকেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করে দমন করা যায় এবং মানুষের ভেতর থেকে হুজুরের প্রেম আর আদব কি করে বের করে ফেলা যায় সেই চিন্তা ভাবনা করতে লাগলো। সেই চিন্তা ভাবনার প্রথম হাতিয়ার কারা? মুনাফিকরা। প্রথম মুনাফিক ঢুকাইয়া দিল হুজুরের পকেটে। যে মুনাফিক প্রথম হুজুরের সঙ্গী করে দিল, সাহাবীর সুরতে, মুসলমানের সুরতে দাড়ি টুপি পাগড়ি পরিয়ে নামাজি বানায় দিয়ে, কপালে নামাজের দাগ, রোজাদার বানায় দিল, হুজুরের সাথে হজ করলো, জেহাদ করে, সব ঠিক আছে। তারপরেও তারা এশার নামাজের পর গোপনে ইহুদিদের সাথে মিটিংয়ে মিলিত হয় কি করে মুহাম্মদকে শেষ করা যায়। এই ইহুদি প্রায় 400 ইহুদির ঊর্ধ্বে, 400 মুনাফিকের ঊর্ধ্বে ইহুদিরা রসুলুল্লাহর সাথে ট্র্যাক করে দিয়ে দিল রসুলকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডিস্টার্ব করবার জন্য। এরা নিয়মিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডিস্টার্ব করত। এই ডিস্টার্বের ধারাবাহিকতায় আপনারা জানেন আম্মা হযরত আয়েশার বদনাম, চরিত্রের বদনাম পর্যন্ত এরা করেছিল। ইসলামকে ডুবাবার জন্য, ইসলামের সূর্যের আলোকে স্তমিত করার জন্য, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রযাত্রাকে ঠেকাবার জন্য এবং ইসলামকে কলুষিত করবার জন্য সবচেয়ে বড় যে পথ তারা বেছে নিয়েছিল, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলিতে চরিত্রের বদনাম দিয়েছিল।
এরকম করে হুজুরকে শহীদ করবার জন্য বহুবার তারা অ্যাটেম্প নিল। সর্বশেষে আল্লাহ তাআলা এদের পরিচয়টা হুজুরের কাছে ওপেন করে দিয়ে দিলেন সূরায়ে মুনাফিকুনের মাধ্যমে। ইদা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা আসছে, আপনাকে বলবে গদগদ হয়ে যে আপনি আমাদের রসুল, না আপনি বিশ্বাস করবেন না, ওরা মিথ্যাবাদী। তারপর তাদের আলামত আল্লাহ তাআলা বলতে লাগলেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়ে দিলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কিছু লোক তারা বলবে আমরা আল্লাহতে বিশ্বাসী, আমরা আল্লাহর ওয়াহদানিয়াতে বিশ্বাসী, আমরা বেহেশত দোজখে বিশ্বাসী, আমরা আখিরাতে বিশ্বাসী। সমস্যাটা কোথায়? অবশ্যই আমরা ইমানদার, মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে আমাদের কি আছে না আছে ওইটা ভিন্ন কথা। মুহাম্মদ রাসূলুল্লাহ একজন নবী, উনি তো আর আল্লাহ না। সেই জন্য উনি আমাদের মতো মানুষ, উনি আমাদের সমাজে জন্ম নিয়েছেন, উনি আমাদের সমাজে বিয়ে করেছেন, আমাদের সমাজে কারো না কারোর ছেলে, কারো ভাতিজা ইত্যাদি। সুতরাং সেটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু আমরা আল্লাহতে বিশ্বাসী, আমরা তৌহিদবাদী। আল্লাহ তাআলা তাদের জবাবে বলে দিলেন ওয়ামা হুম বিমুমিনিন, তোমরা যত ইমানদার দাবি করো, আমি আল্লাহ বলছি তোমরা ইমানদার নও, তোমরা বেঈমান। তাহলে সাব্যস্ত হলো রসুলুল্লাহর সাথে টক্কর দিয়ে ইমানদার হওয়া যায় না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। পরবর্তীতে মুনাফিকদের লিডার ইবনে সলুল যখন মারা গেল, তখন রসুলুল্লাহর কাছে তার ছেলে আসলো, জানাজা পড়ায় দেন, আপনি দোয়া করে দেন। রসুলুল্লাহ রওনা হলেন। ফারুক আজম বলেন, কোথায় যাচ্ছেন? ও কি করেছে কি আপনার জানা নেই? বলে যাই করুক, আমি যদি দোয়া করি আর সে যদি মাপ পায়, তো সে বেহেশত গেলে আমার অসুবিধা কোথায়? আমি তার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা নিষেধ করে পাঠালেন যে না, আপনি তো তার জন্য দোয়া করবেনই না, কিয়ামত পর্যন্ত আমার হুকুম রইল, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। এই জাতি, এই মুনাফিক সম্প্রদায় কেউ মরে গেলে খবরদার তার জানাজা কোনো ইমানদার করবে না, তার কবরে জিয়ারতে কোনো ইমানদার দাঁড়াতে পারবে না। আল্লাহ নিষেধ করে দিয়ে দিলেন। রাসূলুল্লাহ বলেন, ঠিক আছে, আল্লাহ নিষেধ করেছেন, আমি আর যাব না। তবে এই মুনাফিক সর্দার এক সময় আমার উপকার করেছিল, আমি তার ঋণ আমি রাখতে পারবো না, ঋণ শোধ করতে হবে। আমার হাসান, আমার হোসাইন শীতে কাঁপছিল, এই মুনাফিক সর্দার তার চাদর খুলে তাদের গায়ে পরিয়ে দিয়েছিল। আমি নিজে চোখে দেখেছি, এইটুকু ঋণ আমি শোধ করবই। আল্লাহর নবী ঘর থেকে চাদর এনে তার ছেলেকে বললেন, এই চাদর দিয়ে তোমার বাপকে জড়াইয়ে কবরে রেখে দিও, এটা আমার হাসান হুসাইনের ঋণ শোধ করে দিয়ে দিলাম। নাহলে ওইটুকুর জন্য কেয়ামতের দিন বলবে যে আমি চাদর দিয়েছিলাম, তা চলবে না, এটা নিয়ে যাও। মুনাফিকরা দয়াল নবীকে নির্যাতন, যাতনা, অত্যাচার নানা রকম কিছু করেছে।
যেটার পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয়েছিল দয়াল নবীর ওফাতের পরে জঙ্গে জামালের, যেটার পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয়েছিল নবী পাকের ওফাত শরীফের পরে মিথ্যা নবী মুসাইলামাতিল কাজ্জাবের সাথে যুদ্ধ করতে হয়েছিল।